আসসালামু আলাইকুম, Nahar Mirza vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন থাম্বনেলে আমি আজকে কি রান্না করব। তো নতুন আরেকটি রান্না, যে এটা কি বলে কাঁকরোল। তো এই কাঁকরোল রান্নাটা অনেকেই বা করে না, আমি কিন্তু আজকে কাঁকরোলটা ভিন্ন রকম করে রান্না করে দেখাবো। আর এই রান্নাটা খুবই মজা এবং সুস্বাদু, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমরা সবসময় এটা কিন্তু ভেজে খাই, ভাজি করে খাই, তবে রান্না করে অনেকেই খাই না। তবে এভাবে রান্না করে দেখেন মাশাআল্লাহ খেতে কিন্তু অনেকটাই অন্যরকম। প্রথমে আগে কাঁকরোলটি ভালো করে হলুদ মরিচ মরিচ দিয়ে এটা ভালো করে ঝাঁকিয়ে নিয়েছিলাম লবণ দিয়ে। এখন আমি ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজটা। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, আর সাথে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর এখানে জিরের গুঁড়ো দিয়েছি। আর আমি কিন্তু বাদাম, পোস্তর দানা, আমি পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, এখন আমি সেটাই দিয়ে দিলাম। আর এখন ভালো করে দিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা আদা রসুন পেস্ট দিয়েছি, আর এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এখানে লাল মরিচের গুঁড়োটি ব্যবহার করব। এটা কিন্তু ঝাল কম, কালারফুল অনেক, তো আমি সেই মরিচের গুঁড়োটাই দিয়ে দিচ্ছি। তো এখন আমি যেহেতু এখানে কাঁচা পেঁয়াজটা ব্লেন্ড করে দিয়েছিলাম, আর এখানে বাদামের একটা গন্ধ আছে, এখন ভালো করে এটা আমি আস্তে আস্তে জালে এটা ভালো করে কষিয়ে নিব যেন কাঁচা গন্ধটা না থাকে। তো যারা এখনও এই জিনিসটা খাননি, রান্নাটা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, বাচ্চারা তো অনেক খুব খুশি হয়ে খাবে। আমি যখন রান্না করেছি প্রথম ভয়ে ভয়ে রান্না করেছিলাম যে এই রান্নাটা আমার ঘরে অন্য কেউ খাবে কি না, কিন্তু মাশাআল্লাহ আমার রান্নাটা কিন্তু দুপুরেই শেষ হয়ে গেছে, রাত্রের জন্য কিন্তু একটুও বেঁচে ছিল না। তো আমার ছেলে যে কাঁকরোল খায় না, তারপর সেও কাঁকরোলটা খেয়েছে। তো আপনারা যারা এখনও আমার ভিডিওটা দেখছেন, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। আমাদের আপনাদের একটা লাইক আমার ভিডিওকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর খুব বেশি ভালো লেগে থাকলে তাহলে আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি করে দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন কিন্তু আমি কাঁকরোলগুলো ভালো করে দিয়ে দিয়েছি, ভাজা কাঁকরোলগুলো। তারপর ঢেকে বেশ কতক্ষণ রান্না করেছি। দেখুন এখন কিন্তু উপর থেকে আস্তে আস্তে তেলটা ভেসে এসেছে।
এখানে আমার একটু লবণের প্রয়োজন ছিল, আমি আরেকটু লবণ দিয়ে দিয়েছি। আর সর্বশেষে কিন্তু আমি এটা ঘি দিয়ে আমি নামিয়ে নিব। মাশাআল্লাহ, রান্নাটা এত ভালো হয়েছিল যা বলার মতন নয়। তো আপুরা কষ্ট করে আমার ভিডিওটা দেখেন, কিন্তু আরেকটু কষ্ট করবেন দয়া করে, আপনারা একটু লাইক দিয়ে দিবেন এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে। আর আপনাদের একটা লাইক আমার কিন্তু অনেকটা উপকার আসে। আর এই তো আমি কিন্তু সবশেষে এখানে কিন্তু একটু ঘি অ্যাড করেছি, যেহেতু এটা কাঁকরোলের কোরমা। আপনারা নিশ্চয়ই শুনে অবাক হচ্ছেন যে এটা কেমন রান্না করলাম। মাশাআল্লাহ, রান্নাটা একবার করে দেখুন, মানে কথা দিচ্ছি একটু ফেল করবেন না, রান্নাটা করে খেয়ে দেখবেন মাশাআল্লাহ অনেক মজা হয়। তো এ পর্যায়ে আমার রান্নাটা কিন্তু শেষ। এখন আমি এই ডিশেই এই রান্নাটা সার্ভ করে নিব। এই তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি কিন্তু আস্তে আস্তে এই তো আমার রান্নার যেই সব কিছু এখানে ঢেলে নিব, একসাথে বেড়ে নিচ্ছি। আবারও বলছি আপনাদের কাছে দু হাত জোর করে আমার ভিডিওটা যারাই দেখছেন, যাদের সামনে যাচ্ছে, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবের কাছে, আর আমার এই চ্যানেলটির পাশে থাকবেন। তো আপনাদের অনেক বিরক্ত করছি, আর বিরক্ত করব না। এইখানেই বিদায় নিয়ে আপনাদের কাছ থেকে, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।